আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে। উৎপাদকে বিশ্লেষণ করো এ কিউব প্লাসের সিক্স স্কোয়ার বি প্লাসের eleven A B square plus six B cube. এটা সাঁইত্রিশতম বিসিএস ম্যাথমেটিক্সের লিখিত অংশে এসেছিল। এই ম্যাথটি আজকে আমি সলভ করব। দেখুন, এই ম্যাথটিকে সলভ করার আগে প্রথমে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই ম্যাথটাকে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র আকারে লিখতে পারি। তো সূত্রটা আমি আগে একটু এখানে লিখে নিই, তাহলে ম্যাথটা বুঝতে বা করতে সুবিধা হবে। এ কিউব এ প্লাসের বি এর উপরে হোল কিউব এর সূত্র হচ্ছে এ কিউব প্লাসের থ্রি স্কোয়ার বি প্লাসের থ্রি এ বি স্কোয়ার প্লাসের বি কিউব, এটা হচ্ছে সূত্র, এটা সমান এটা। তো এই সূত্রটা বানানোর জন্য প্রথমে এই ম্যাথটাকে এ কে আমরা লিখতে পারি এ কিউব, আর এখানে যে সিক্স বি কিউব আছে এটাকে আমরা সিক্স বি কিউব না ধরে এভাবে ধরে নেব। দেখেন টু বি কিউব, তো এটা হচ্ছে দুই গুণ দুই গুণ দুই। দেখুন এখানে কিন্তু এইট হয়, কিন্তু আছে সিক্স, এটা আমরা পরে বিয়োগ দিয়ে কমিয়ে নেব। প্লাসের প্লাস এখানে সূত্র দেখেন, সূত্র কি three square B, three A কত এ এর উপরে হোল স্কোয়ার, বি হচ্ছে টু বি প্লাসের থ্রি, এই যে সূত্রের থ্রি এ কত এ হচ্ছে এ এবং বি হচ্ছে টু বি, টু বি এর উপরে হোল স্কোয়ার। আচ্ছা, এই অংশটার পরে দেখুন আমাদের উপরের লাইনের সাথে নিচের লাইনের মিল আছে নাকি দেখব। দেখেন এখানে সিক্স স্কোয়ার বি, এখানে কিন্তু সিক্স স্কোয়ার বি আছে, তিন দুগুণে ছয় স্কোয়ার বি আছে, আর এখানে আছে ইলেভেন এ বি স্কোয়ার। এখানে দেখেন আমরা এটাকে যদি স্কোয়ার করে দিই এখানে ফোর বি স্কোয়ার হবে, ফোর আর থ্রি গুণ করলে হচ্ছে টু টুয়েলভ এ বি স্কোয়ার, কিন্তু এখানে আছে ইলেভেন এ বি স্কোয়ার, এখানে একটা এ বি স্কোয়ার বেশি আছে, এটা আমরা বিয়োগ করে দেব। তো এখানে এই লাইনটি আবার লিখছি এখানে যে এ বি স্কোয়ার, আমরা দেখেন প্লাসে ছিল একটা বাদ দিয়ে দিলাম, মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না। এখন আবার দেখেন এখানে টু বি কিউব মানে এটা হচ্ছে এইট বি কিউব, কিন্তু এখানে আমাদের আছে হচ্ছে সিক্স বি কিউব, সুতরাং এখান থেকে আমরা মাইনাসের টু বি কিউবটা বাদ দিয়ে দিচ্ছি। তো এই টোটাল অংশকে আমরা লিখতে পারি যে এ প্লাসের বি, এ প্লাসের বি কত, বি এর মান ছিল আমাদের টু বি এর উপরে হোল কিউব, আর এখানে আছে মাইনাসের এ বি স্কোয়ার মাইনাসের টু বি কিউব। এখানে ইচ্ছা করলে আমরা এ মাইনাসের টু বি এর উপরে হোল কিউব মাইনাসের আমরা কমন নিতে পারি। দেখেন ইচ্ছা করলে বি স্কোয়ারটা কমন নিতে পারি, যদি বি স্কোয়ারটা কমন নেন এখানে থাকবে হচ্ছে এ, এখানে মাইনাসের বি স্কোয়ার কমন নিচ্ছি মানে টু বি থাকছে। ওকে, তো এই দুইটা অংশ থেকে আমরা যদি কমন নেই যে এই দুইটা অংশ থেকে আমরা যদি শুধু এ মাইনাসের টু বিটা কমন নিই, এটা কমন নিলাম, এ মাইনাসের টু বিটা যদি কমন নিই, দেখেন এ মাইনাসের টু বি কমন নিয়েছি, এক এখানে আছে একটা আর এখানে আছে তিনটা, তিনটা গুণ অবস্থায় আছে, সুতরাং এখানে আরও দুইটা থাকবে, এ মাইনাসের টু বি এর উপরে হোল স্কোয়ার আর এখানে থাকবে মাইনাসের বি স্কোয়ার। তো এই অংশটাকে আবার সূত্র প্রয়োগ করতে পারি, এ মাইনাসের টু বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, A plus B into A minus B, এই যে এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার, এ প্লাসের B into A minus B, A কত? এ হচ্ছে এ প্লাস সরি এ মাইনাসের টু বি প্লাসের বি কত হচ্ছে বি, আবার এ মাইনাসের টু বি মাইনাসের হচ্ছে বি, এ মাইনাসের টু বি এটা ঠিক থাকবে। এখন দেখুন এখানে বি আছে মাইনাসের হচ্ছে দুইটা আর প্লাসের আছে একটা, তাহলে এটা হবে এ মাইনাসের বি, আর এখানে দেখেন বি আছে মাইনাসের দুইটা, এখানে মাইনাসের একটা, মানে এ মাইনাসের থ্রি বি। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট বা উৎপাদকীয় বিশ্লেষণ। ধন্যবাদ সকলকে।